বাগবাসা বিধানসভার ইচাইলাল ছড়া এলাকার এক বাসিন্দাকে সিপিআইএম দলের এক প্রার্থী কর্তৃক হুমকি দেওয়ার ঘটনায় অভিযোগ পড়ল কদমতলা থানায়। জানা যায়, বাগবাসা বিধানসভার ইচাইলাল ছড়া গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ড এলাকার বাসিন্দা মন্তর আলী, পিতা মৃত নছিম আলী, শ্বশুর বাড়ি থেকে নিজ বাড়ি আসার পথে কালাছড়া পঞ্চায়েত সমিতির 6 নং আসনে সিপিআইএম দলের মনোনীত প্রার্থী বদরুল ইসলাম, পিতা ফয়জুর রহমান, অতি সহজ সরল মানুষ, বিজেপি সমর্থক মন্তর আলীর পথ আটকে হুমকি প্রদান করে, যাতে আসন্ন নির্বাচনে মন্তর আলী নিজের ভোটটি সিপিআইএম দলকে প্রদান করে। এই ঘটনা জানতে পেরে ইচাইলাল ছড়া এলাকার বিজেপি সমর্থকরা ক্ষোভে ফেটে পড়েন। বিজেপি দলের কর্মী সমর্থকরা প্রথমে প্রতিবাদ মিছিল সংগঠিত করে কদমতলা থানায় মন্তর আলীকে সাথে নিয়ে এসে কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথের কাছে সমস্ত ঘটনার বিবরণ তুলে ধরে একটি লিখিত অভিযোগ দাখিল করেন। গোটা ঘটনায় উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে এলাকা জুড়ে। এখন দেখা যাক কদমতলা থানার পুলিশ এই বিষয়ে কি ভূমিকা পালন করে, পাশাপাশি সঠিক তদন্ত করে ঘটনার আসল রহস্য উন্মোচন করতে কতটুকু সক্ষম হয়। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আপনারা কিতার লাগি আইছেন থানাত?
ইসাই লালচড়ার মন্তর আলী ভারতীয় জনতা পার্টি সমর্থিত। আজকে ভারতীয় কমিউনিস্টের বদরুল, প্রাক্তন মন্ত্রী ফজলুর রহমানের ছেলে বদরুল ইসলাম, তার হুমকি দিছে তারে কমিউনিস্টে ভোট দেওয়ার জন্য। সেই প্রতিবাদে আমরা আজকে একটা প্রতিবাদ মিছিল করছি এবং থানাতে আমরা একটা এফআইআর করে গেছি।
বাড়ির যাইয়ার আর আমার হউর বাড়ি থেকে যাইয়ার আর পথো গিয়া আমার কুদাম দিচ্ছে, কুদাম দিয়ে আমার এখানে ইয়ে করছে, কইছে ভোট দিবা কিয়? আমি কইছি যে আমি যে দলো ভোট দিই ও দলো দিই। আর আমার হাত দি দেখাইছে, সিপিএমও ভোট দেস না, তে দিন একেবারে ঠিক করি দিন।
এখান তুমি হাছা কইরায় নি?
সত্য হাছা।
না মিছা কইরা মানাইয়া?
মিছা এক জোড়াও না স্যার।